মোহাম্মদ মনসুর জামান বিশেষ অতিথি হিসাবে আছেন বিশিষ্ট সাংবাদিক।
عليهم غير المغضوب
এটা নামাইছে, উঠাইছে, দেখার করছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে
থেকে এই ব্যাংকিং কার্যক্রম তারা শুরু করেছেন।
من الشيطان الرجيم. بسم الله.
ভিডিও আরম্ভ হয় সেই সময় থেকে তারা এই
আছেন, তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
সৈয়দ Umed Ali, জেলা প্রতিনিধি।
সবাই সামাজিক সবাই পায় না, গিয়ে রাস্তার মধ্যে।
আলাইকুম। 2006 সাল থেকে মার্কেন্টাইল ব্যাংক মৌলভীবাজার
2-1 কোটি টাকার আমরা বৃত্তি দিয়ে থাকি এবং অসুস্থ যারা মানুষ আছেন তারা অ্যাপ্লিকেশন দিলে আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করে থাকি। এটা মার্কেন্টাইল ব্যাংক ফাউন্ডেশনের একটা, এই কম্বল বিতরণ একটা ফাউন্ডেশনের একটা অংশ এবং এটা শুরু হয়েছে 2002-3 সাল থেকে, আর মৌলভীবাজার ব্রাঞ্চে 2006 সাল থেকে।
এই যে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো।
আমাদের মধ্যে আমার শ্রদ্ধেয় চাচা এখানে আজমল আহমদ চৌধুরী, যিনি বিশিষ্ট সমাজসেবক এবং পারস্পরিক সমাজ কল্যাণ সংস্থার সাথে বিশেষ করে জড়িত। এখানে আরেকজন সমাজসেবক রয়েছেন রুহেল আহমদ চৌধুরী।
এইভাবে সবাই নিয়ে যাবেন, নিয়ে ওনারা এই ওনাদের
এনটিভি প্রতিনিধি, পাতাকুড়ির সম্পাদক সৈয়দ Umed Ali
করে, কিন্তু এটা ব্যতিক্রম। এর পাশাপাশি তারা
অত্যন্ত সবারই পরিচিত এবং মার্কেন্টাইল ব্যাংকের অন্যতম পরিচালক।
এবং প্রতিবন্ধী রয়েছে, হ্যাঁ, তাদের মধ্যে তারা কম্বল বিতরণ করে।
এই সমস্ত কাজকর্ম যাতে
ও ফলের দোকান আছে, ওটা কষ্ট করে আইলা।
লইলেন, লইলেন।
ও আচ্ছা, ফলের দোকান, আচ্ছা।
অনুরোধ জানাচ্ছি মৌলভীবাজারের বিশিষ্ট সাংবাদিক
একটু ধরিয়া রাখেন।
ওটা উঠছে নি?
জি।
খাতুনে জান্নাত ফাতেমা মহিলা, আনোয়ারা বেগম মহিলা মাদ্রাসা।
ওটা বাড়াইতে দুজন ওটা খালি।
ওই যে ভিতরে।